ইডেনের রিচাকে বিরাট সংবর্ধনা, বিশ্বকাপ জয়ীকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করল রাজ্য, হলেন রাজ্য পুলিশের ডিএসপি। শনিবার সিএবির তরফে বিশ্বকাপ জয়ী প্রথম বাঙালি ক্রিকেটার রিচা ঘোষকে সংবর্ধনা দেওয়া হলো ইডেন গার্ডেন্সে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, সিএবি সভাপতি তথা প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার তথা অধিনায়ক ঝুলন গোস্বামী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন সেখানে। শনিবার ইডেন গার্ডেন্সে প্রচুর পুরস্কার পেয়েছেন রিচা। উত্তরীয় পুষ্পস্তবক ও মিষ্টির পর সিএবি তাঁর হাতে তুলে দেন সোনার ব্যাট ও বল। দেওয়া হয় 34 লক্ষ টাকার চেক। সৌরভ জানান, বিশ্বকাপ ফাইনালে 34 রান করেছিলেন রিচা, তাই তাকে 34 লক্ষ টাকার চেক দেওয়া হয়েছে। আরও কয়েকটি স্মারক হিসেবে তুলে দেন সিএবি কর্তারা। তারপরেই রাজ্য সরকারের পুরস্কার পান রিচা, তাকে দেওয়া হয় বঙ্গভূষণ সম্মান। মুখ্যমন্ত্রী রিচার গলায় একটি সোনার হার পরিয়ে দেন। জানা গিয়েছিল রিচাকে রাজ্য পুলিশের চাকরি দেওয়া হয়। এদিন তার হাতে ডিএসপির নিয়োগপত্র তুলে দেন তিনি। শনিবার বাবা মায়ের সঙ্গে ইডেনে এসেছিলেন রিচা। তার আগেই লালবাজারে গিয়ে পুলিশ আধিকারিকদের সঙ্গে দেখা করেন রিচা।
আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছো, এর জন্য কিভাবে তুমি নিজেকে তৈরি করো?
এর জন্য আমি সবসময় যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি, ওখানে আমি সবসময় আমার টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে, কত বল। I think ওটা আমাকে অনেক হেল্প করে। I think ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে।
তুমি এই যে বড় বড় ছয় মারো, তোমাকে না, এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে, ছোট মাহি?
অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে, লাইক আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে, বাট সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে, তো আমার আরও ভালো লাগে আরও জোরে মারার।
তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, যেটা তুমি বললে সেদিকে সেটাও।
সৌরভের ছয় দেখেছো? আরেক একজন বড় ছক্কা মারার জন্য তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত। আমার একজন বলছিল, সত্যি কিনা জানি না, যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও, এটা কি সত্যি? দুধ ধোনি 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 ধোনি। আচ্ছা,
ছোটবেলায় খেতাম, বাট ল্যাকটোজ ইন্টলারেন্স আছে বলে এখন খাই না।
কি প্রিপারেশন ছয় মারার জন্য? টেকনিক্যাল প্রিপারেশন কি নাও ছয় মারার জন্য?
বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কী করে মারতে হবে, অ্যান্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বহুত ইম্পর্টেন্ট হয়ে যায়, কেন কি যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না, তো আমি বল চুজটা ইম্পর্টেন্ট, ওটা বেশি ফোকাস করি।
তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে, সারা ভারতবর্ষ তোমাদের দিকে তাকিয়েছিল। এই সময় প্রচুর প্রেশার মোবাইল ফোন থেকে আসে, তোমরা কি করে নিজেদের কুল ঠান্ডা রাখতে কি করে?
অবভিয়াসলি অনেক প্রেশার থাকে, বাট আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আমার ভালো লাগে। আমার যত প্রেশার থাকে তত ভালো।
জোড়া সারা পৃথিবী জোড়া। এবং এই ইডেন গার্ডেন অনেক ইতিহাসের সাক্ষী। আমি ইডেন গার্ডেন বলি না, এটাকে বলি গোল্ডেন গার্ডেন। তার কারণ হচ্ছে এরা তৈরি করে, সোনা তৈরি করে এরা। এবং এখানে অনেক খেলার অনেক ইতিহাস আছে। সৌরভ নিজে বাংলাকে অনেক দিয়েছে, দেশকে অনেক দিয়েছে, সারা বিশ্বকে দিয়েছে, এবং সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। একটা সিন তো আমার মনে পড়ে, যেটা দৌড়েছিল গেঞ্জি খুলে, সেই সিনটা অলওয়েজ ওকে দেখলেই আমার মনে পড়ে। খেলাধুলায় বাংলা সবসময় এগিয়ে থাকে। হয়তো এটা ঠিক আগে খেলাধুলায় এতটা ইম্পর্টেন্স ছিল না, বাট শুরু করতে টাইম লাগে, এটা মাথায় রাখবেন। It's not that easy. আমার মনে আছে আমি 91-এ যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম, আমার হাত দিয়ে নাইমুদ্দিন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছিলেন। ইভেন সচিন তেন্ডুলকারের যে কোচ ছিলেন আচরেকার, আমার এখনো মনে আছে, উনিও পেয়েছিলেন। তার কোচ, তার হেল্পার, তার বন্ধু বান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা, যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারত না, তাদের দান সবচেয়ে বেশি। গতকাল গৌতম দেবের সাথে আমার পরশুদিন কথা হয়েছিল, যেহেতু শিলিগুড়িতেও কাল গিয়ে পৌঁছেছিল, ওরা পুরো শিলিগুড়িতে সম্বর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছিল। আমি সব খবরই রাখি, সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে। এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশুদিন বলল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে আমরা 8 তারিখে করছি। আমি ঠিক আছে, আমি দেখবো, যদি আমার একটা কাজ আছে, বাট আমি নিশ্চয়ই আসবো, কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম। এবং আমি মনে করি রিচা যে শুরুটা করেছে, বয়সটা অল্প, সিক্রেসি কখনো ডিক্লেয়ার করতে নেই, অ্যানাউন্স করতে নেই। অনেক মানুষের অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে। আমি এটা গৌতমের জন্য বলছি, গৌতম অনেক সিনিয়র, অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে, তার নিজস্ব কিছু নিজস্বতা থাকে।
এটা আবার এক একবারই যে সবটা হয় তা নয়, এক একবার এক একটা উদ্যোগী হয়ে ভেবে চিনতে কাজটা করতে হয়। আজকে যে মেথডটা অ্যাপ্লাই হয়েছে, কাল তো সেই মেথডটা অ্যাপ্লাই নাও হতে পারে, তার জায়গায় আরো কোনো বেটার মেথড তারা প্ল্যান করবে নিজেরাই, আর যারা তাদের সাহায্য করছেন তারা তো অবশ্যই করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং উদ্যোগী।